Gondhe Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি নিরামিষ পোস্ত করব, ঝিঙে, আলু, ডাঁটা। প্রথমে দিয়ে দেব তেলের মধ্যে কাঁচা লঙ্কা, তারপর আলু এবং ডাঁটাগুলো দিয়ে দেব। নিরামিষ ডাঁটা পোস্ত কিন্তু বেশ ভালোই লাগে। এবারে দিয়ে দেব টমেটো কুচি, একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। এবারে পোস্ত বাটাটা দিয়ে দেব। তারপর ঝিঙেগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেব। গরম ভাতে নিরামিষ ডাঁটা পোস্ত পরিবেশন করুন।